নমস্কার কবিতা ছুটি চিঠি কবি শ্যামল দাস স্কুল ছুটি আর কটা দিন বাদে এবার ছুটিতে তুমি দেখে নিও খুব মন দিয়ে অঙ্ক কষব রোজ পুকুরের জলে করব না দাপা দাপি আমার লাগানো চারা নাকি বলেছে এবারে থোকা থোকা লিচু সেই লিচু আমি বারবার নাম করে ভাঙতে যাব না কাটবে রানির বাসা শুনেছি এ মাসে দুপুর পইতে হবে ইস কি সকলে করবে মজা তো পূজা বিচ্ছু উপোস করবে নাকি লুকিয়ে লুকিয়ে খাবে চিরপুলি গজা যত মজা হোক আমি তো আর থেকে বাদ তপুর এখানে আসবার কথা কবে আমি এক ভয়ে সিঁটিয়ে রয়েছি বাবা স্কুল খুললেই পরীক্ষা শুরু হবে অঙ্কে এখনো রয়ে গেছি বড় কাঁচা বিজ্ঞানে আমি পেয়েছি মাত্র চার ইতিহাসে সাত ভূগোলে পঁচিশ পেয়ে পিছিয়ে গিয়েছি অ্যানুয়ালে গতবার ভাই কি করছে সাঁতার শিখছে রোজ ওকে বলো আমি ছুটিতে যাবো না বাড়ি আমার ভাগের সবটুকু ওই পাবে আম কাঁঠালের সঙ্গে আমার কি বলেছেন জানো বাবা পড়া ছাড়া হয় না কিছুই লাভ এখানেও আছে আলো হাওয়া রোদ্দুর পাখির সঙ্গে যত খুশি করো ভাব মা যদি জানতে চান কোনো কথা বাবা বলো ভালো আছি হয়নি আমার কিছু পড়া শিখে গাড়ি ঘোড়া চোর বই এবারে না হয় না খেলাম আমলিচু নমস্কার